আপনার স্কুল সম্পর্কে কিছু তথ্য জানবো। আপনার স্কুলের নাম তো স্যার 37 নং চরলক্ষ্মী সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি স্যার প্রতিষ্ঠাকালীন সময় প্রতিষ্ঠিত হয়েছে কত সালে স্যার?
ধন্যবাদ আপনাকে। এই বিদ্যালয়টি 1954 সনে প্রতিষ্ঠিত হয়েছে। তখন বর্তমানে যে চরলক্ষ্মী, এই চরলক্ষ্মী একটা মৌজা ছিল, বর্তমানে নদীগর্ভে বিলীন, সেখানে ছিল এবং 1973 সালে এটি জাতীয়করণ করা হয়।
করণের পর থেকে স্যার আপনি আসছেন কত সালে এই প্রতিষ্ঠানে?
এই প্রতিষ্ঠানে আমি যোগদান করছি 1/10/2005 খ্রিস্টাব্দ তারিখে। তারপরে এই যখন চরলক্ষ্মী ছিল, চরলক্ষ্মী থেকে এখান থেকে এই জায়গায় পঞ্চমবার নদী ভাঙ্গন, বারবার নদী ভাঙ্গন কবলিত অবস্থায় ছিল। এই জায়গায় পঞ্চমবার বিদ্যালয়টি শিফট। আমি 2005 সালে যখন এই বিদ্যালয়ে যোগদান করি, তখন শুধুমাত্র একটি ভবন ছিল এবং বিদ্যালয়ের অবস্থান খুবই নাজুক পরিস্থিতি ছিল। ধীরে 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 আমি তখন বিদ্যালয়ের, এটি ছিল ডি গ্রেডের বিদ্যালয়। আমি 2005 সাল থেকে এই পর্যন্ত আস্তে আস্তে বিভিন্ন বিদ্যালয়কে উন্নয়নের ধাপে ধাপে এগিয়ে যেতে যেতে মোটামুটি বর্তমানে বিদ্যালয়টি এ গ্রেডে আছে।
আমরা দেখলাম বিদ্যালয়ে অনেক সুন্দরভাবে বিভিন্ন আলপনা দিয়ে প্রতিটি কক্ষ এবং বারান্দা সুসজ্জিত করা হয়েছে এবং অনেক প্রতিষ্ঠানে স্কুলের নাম দেখা যায় না, কিন্তু আপনার প্রতিষ্ঠানে সেই নাম থেকে শুরু করে মূল সিঁড়ি বেয়ে যখন অফিস কক্ষ পর্যন্ত আসা হয়, তখন বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর মানে সাজ সাজ সজ্জা এবং কাজটা মনে হয় আপনি ইমিডিয়েটলি করেছেন। সেক্ষেত্রে এই কাজের প্রতি আপনার মানে ইয়ে আসলো কোত্থেকে যে এই ধরনের কিছু করতে হবে?
এটা আছে, দেখেন, বর্তমানে শিশুরা আনন্দমুখী পরিবেশে বিদ্যালয়টি এখন এমন হওয়া উচিত যেখানে এখানে শিশুরা বিদ্যালয়ে আসলে যাতে আর বাড়ি যেতে না চায়। এখানে খেলাধুলার ব্যবস্থা আছে, যাতে বিদ্যালয়টি যেন শিশুদের প্রতি অত্যন্ত আকর্ষণীয় হয়। এবং এর আগেও বিদ্যালয়টি আমি 2017 সাল থেকে বিদ্যালয়টিকে সাজানোর ব্যবস্থা করছি। এবার একটু নতুন আঙ্গিকে, বিশেষ করে প্রাক প্রাথমিক শ্রেণীতে যে আমাদের যে ধরনের সরকারি নির্দেশনা দেওয়া আছে, সেই ধরনের নির্দেশনা মোতাবেক আমি বিভিন্ন কর্নারগুলি সাজানোর চেষ্টা করছি, যাতে শিশুরা ইচ্ছামতো খেলাধুলা করতে পারে, উপকরণ নিয়ে নাড়াচাড়া করে। বিদ্যালয়টিকে সকল যেন বিদ্যালয়ে আসলে এখানে সবকিছু প্রতিটা স্তরে স্তরে যেন শিক্ষণীয় বিষয় থাকে, আমি সেই দৃষ্টিকোণ থেকে বিদ্যালয়টিকে সাজানোর চেষ্টা করছি।
বিদ্যালয় নিয়ে আপনার স্যার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি যতদিন আছেন?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, বিদ্যালয়টি এ গ্রেডে উঠছে এবং আমার যে উপজেলা পর্যায়ে এই বিদ্যালয়টি এবং আমি দুইবার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক এবং শ্রেষ্ঠ বিদ্যালয় নির্বাচিত হয়েছে। ভবিষ্যতে জেলা এবং জাতীয় পর্যায়েও শ্রেষ্ঠ বিদ্যালয়ে যাওয়ার চিন্তা ভাবনা আমার আছে।